সবাই একটা জিনিস দেখবে, দাঁড়াও,
10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, এই দেখ 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35।
এই দেখো, এখন ঘড়িতে বাজে বিকেল 5:17। এখানে আমার ছেলে তো 1 ঘন্টায় ঘুম থেকে উঠে গেছে। এখানে দাঁড়াও এক মিনিট, এখানে ওর বাবা করছে এক্সারসাইজ, আর ওপাশে তার পুত্র বসে বসে দেখছে। বাবার আসনে বসে দেখছিল, বাবা ওখানে বসে করছে বলে উনি চলে গেছেন এখন পাপোশের ওপর বসতে। বসে বাবার বডি বিল্ডিং দেখছে।
দেখেছিস?
বাবাই কি দেখছো? কোথায় গেলে?
এটা হাতে নি বাবা। হ্যাঁ, আবার করতে হবে। আচ্ছা, এই দেখ,
থামানো যাবে না, বাবাকে কন্টিনিউয়াস চালিয়ে যেতে হবে।
এই দেখ,
ভাবা যায়?
2, 3, 4, 5, 6, 7।
ছেলে বসে দেখছে বাবা কেমন করে ব্যায়াম করছে।
হ্যাঁ, ওখানে। হ্যাঁ, কি হয়েছে? এই হাত তুমি কি আবার করতে হবে? আবার করতে হবে।
থামালে চলবে না, কন্টিনিউ করতে থাকো। এটা শুধু আজকের বলে না, এটা এভরি স্যাটারডে অ্যান্ড সানডের এটা রুটিন। ঠিক বিকেল 5টা থেকে 5টার আগে উঠবেই, ওর বাবার এক্সারসাইজ দেখবে এবং সেই এক্সারসাইজগুলো ও করার চেষ্টা করবে। বাবাকে একবারও লিফটিং থামানো যাবে না, সরি বেশ বলে ওগুলোকে ওয়েট লিফটিংই বলে, ওয়েট লিফটিং থামানো যাবে না, কন্টিনিউ করতে হবে। তোমাদের কার কার ছেলেরা এরম বলে বলো তো? কি দেখছো? কি করছে বাবাই? বাবা কি করছে রে বাবাই? আচ্ছা আচ্ছা, নিজে নিজে চুল আঁচড়াতে। বাবার চশমা রেখে দাও, রেখে দাও। বাবার ব্যায়াম দেখা হয়ে গেছে কি গো? বাবার ব্যায়াম তোমার দেখা হয়ে গেছে? তুমি শিখেছো ব্যায়াম? ও বাবা চুল আঁচড়ে দেবে। ও বাবা, বাবা চশমা দিচ্ছে তোমাকে।
Good boy.
ভাবা যায়, এত কাজের ছেলে তুমি কোথাও পেয়েছো গো এর আগে? বাবার চুল আঁচড়ে দিচ্ছে, বাবাকে চশমা পরিয়ে দিচ্ছে। যাও চিরুনিটা রেখে দাও। না জল নিতে হবে না, জল নিতে হবে না, অত ভারী লেগে যাবে, লেগে যাবে, জল লেগে যাবে। কি করবে ভেবেই পাচ্ছে না যেন।
বাবু।